আজকের দিনটা শুরু করছি নতুন উচ্ছ্বাস, নতুন পোশাক ও অফুরন্ত ভালোবাসার সঙ্গে। চলো দেখে নেই আমাদের ঈদের দিনটি কিরকম কাটছে। So let's start. আজকের সকালটা একটু অন্যরকম স্পেশাল। ঈদের দিন মানেই নতুন পোশাক, নতুন অনুভূতি। আমার জন্য এই মুহূর্তটা অনেক স্পেশাল, কারণ ছোটবেলা থেকেই ঈদের নতুন জামা পরার আলাদা একটা আনন্দ আছে। আর তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানান। আর আজকের এই ভিডিওটা অনেক ইফেক্টিভ এবং অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই ভিডিওটি একটা like, comment, share করে আমাদের পাশে থাকবেন। আর ওইদিকে কামরুলও রেডি হয়ে গেছে নামাজে যাওয়ার। আল্লাহর কাছে শুকরিয়া জানিয়ে ছোট ভাইদের নিয়ে ঈদের নামাজ পড়ার জন্য মসজিদের দিকে রওনা হচ্ছি আর অনেকটা ফ্রেশ ফিলিংস অনুভব করছি। বাহিরে পুরো একটা উৎসবের আমেজ, চারিদিকে নতুন পোশাক পরা মানুষ, হাসি মুখে ঈদের শুভেচ্ছা বিনিময়, সব মিলে এক অফুরন্ত ভালো লাগা। এই বিশেষ মুহূর্তগুলোই তো আমাদের ঈদের আনন্দটাকে দ্বিগুণ করে দেয়। ছোট ভাই আকাশের দিকে আঙুল দিয়ে আমাকে ঈদের চাঁদ দেখাইতেছে, তাও আবার দিনের বেলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সবাই বাড়ি থেকে নামাজে রওনা দেওয়ার সময় এই দোয়াটি পড়বেন। আমি হুজুরের কাছ থেকে শুনছিলাম, তাই আপনাদেরকে বলতেছি। আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদেরকে দুই রাকাত নামাজ আদায় করার তৌফিক দান করেছেন। নামাজ শেষ, ঈদের আনন্দ চলছে, কিন্তু এই আনন্দের মাঝেও আমাদের কিছু মুহূর্ত আছে যা আমাদের ভাবিয়ে তোলে। আমরা এখন যাচ্ছি কবরস্থানের পথে, যেখানে শায়িত আছে আমাদের আপনজন এবং এই গ্রামের অনেক মানুষ, যাদেরকে আমরা এখনো অনুভব করি এবং মিস করি। আজকের এই মহা আনন্দের দিনে, ঈদের দিনটাতে তারা আজকে আমাদের সাথে নেই, কিন্তু আমাদের হৃদয়ে আছে চিরকাল। তাই আমরা সবাই মিলে একটি সৎ উদ্যোগ। আর আমরা এখন যাইতেছি বারোপাইকা পশ্চিম পাড়া কবরস্থানে, আর এটি হচ্ছে বারোপাইকা পশ্চিম পাড়ার ব্রিজ। জীবনটা আসলেই খুবই ছোট, তাই আমাদের উচিত এই সময়টাকে ভালো কাজে লাগানো এবং দোয়ায় কাটিয়ে দেওয়া। আল্লাহর কাছে প্রার্থনা করি যেন সকল কবরবাসীদের আল্লাহ তাআলা জান্নাতবাসী করে দেন এবং শান্তিতে রাখেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চোখ রাখুন এমকে ব্লগ পেজে।